নমস্কার বন্ধুরা, বর্ণাস ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম কম তেল মশলায় হালকা পাতলাভাবে অতি সুস্বাদু খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি। খুব কম তেল মশলা ব্যবহার করে মাংসের একটা দুর্দান্ত স্বাদের পাতলা ঝোল, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, সেই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি চলুন শেয়ার করে নিই। আমি প্রথমে পাঁচশো গ্রাম খাসির মাংস খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। মাংসটা ম্যারিনেট করার কোনো দরকার নেই। গ্যাস অন করে কড়াই বসিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে কিছু ছোট সাইজের আলু আমি গোটা গোটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে আলুগুলো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। আলুগুলো এরকম গোল গোল রাখলে খুব ভালো লাগে দেখতে, তবে আপনাদের যদি মনে হয় আলুগুলো কেটে দু টুকরো করবেন তবে করে নিতে পারেন। আমি যেহেতু প্রেশার কুকারে দেব, খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আলুগুলো আমি এরকম বড় বড় রেখেছি। এখন শুধু হাই ফ্লেমে আমি আলুর বাইরেটা ভালো করে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। প্রত্যেকটা আলু উঠিয়ে নিলাম অন্য পাত্রে। ওই একই তেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত ভাজা ভাজা করে নেব। তারপর তাতে অ্যাড করে দেব কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা চপটও করে নিতে পারেন। হাই ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যাতে সফট হয়ে যায় সেজন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচের একটু কম আদা বাটা আর এক চামচ উঁচু উঁচু করে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য। বাটা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায় আর তেল রিলিজ হয়ে যায়। যখন তেল এরকমভাবে রিলিজ হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দেব গুঁড়ো মশলা। এখানে ধনের গুঁড়ো এক চামচ ব্যবহার করেছি, হাফ চামচ জিরের গুঁড়ো ব্যবহার করেছি, গোলমরিচের গুঁড়ো হাফ চামচেরও কম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এক চামচ, এটা কালারের জন্য, সম্পূর্ণ অপশনাল। সামান্য একটু জল দিয়ে এখন গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যখনই অ্যাড করব তখনই কিন্তু জলটা অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিলাম হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে আবারও গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে লো টু মিডিয়াম রাখবো। খুব ভালো করে গুঁড়ো মশলা কষানো হয়ে গেলে আমি একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা এভাবে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করার পর সেটা আমি অ্যাড করে দিলাম। তারপর একটু সময় কষিয়ে নিলাম। এখন ধুয়ে রাখা মাংসগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মাংস মশলার সঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে ক্রমাগত নাড়াচাড়া করে। তারপর মাংসটাকে কষিয়ে নেব মিনিট পনেরো। প্রথমে গ্যাসের ফ্লেম হাই রেখে আমি দশ মিনিট কষিয়ে নেব ক্রমাগত নাড়াচাড়া করে। তারপর যখন মশলাটা একটু শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করেই মাংসটা কষিয়ে নেব আরও দশ মিনিট। এতে মাংসটা একটু নরম হবে আর চর্বিগুলো গলে আসবে। যখনই দেখবেন এরকমভাবে মাংসর মশলা একদম শুকিয়ে এসেছে, মশলা থেকে তেল একদম আলাদা হওয়া শুরু হয়ে গেছে, তখন বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা কড়াইয়ের মধ্যে জল দিয়েও মাংসটা আরও চল্লিশ মিনিট সেদ্ধ করে নিতে পারেন, অথবা একটা প্রেশার কুকারের মধ্যে কষানো মাংস দিয়ে দিতে পারেন। সঙ্গে আলু দিয়ে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে পাঁচটা সিটি দিয়ে নিতে হবে। আমি কষানো মাংসটা পুরোটাই একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন যে কড়াইতে মাংস কষিয়েছি সেই কড়াইটা ধুয়েই বেশ পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তবে এটা খেয়াল রাখতে হবে জল যেন কখনোই মাংসের থেকে ওপরে না ওঠে, মাংস আর জলের লেয়ার যেন সমান্তরাল থাকে, তাহলে ঝোলের পরিমাণটা ঠিকঠাক হবে। এখন প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে আমি দিয়ে নেব পাঁচটা সিটি। পাঁচটা সিটি দেওয়ার পর কিন্তু আমি প্রেশার কুকারটা খুলব না। ভেতরের ভেপারটা যখন একাই রিলিজ হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারটা আস্তে করে ঢাকনাটা খুলে নেব। তারপর দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর হাতার সাহায্যে খুব সাবধানে আস্তে করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব, যাতে গরম মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর গরম গরম ভাতের সঙ্গে এই রকম পাতলা খাসির মাংসের ঝোল পরিবেশন করে নেব। এই খাসির মাংসের পাতলা ঝোল কিন্তু শুধু ভাত নয়, ফ্রায়েড রাইস, লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে অনায়াসেই পরিবেশন করা যেতে পারে। একদম কম তেল মশলায় দুর্দান্ত স্বাদের খাসির মাংসের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়া আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।